রাশিয়ার দূর পূর্বাঞ্চলে কামচাটকা উপদ্বীপে আছড়ে পড়েছে এক ভয়াবহ ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ কেন্দ্র ইউএসজিএস এর তথ্য অনুযায়ী শনিবার স্থানীয় সময় সাত দশমিক চার মাত্রার এই শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল কামচাটকার প্রশাসনিক রাজধানী পেট্রোপাল পাভলস্কো কামচাটস্কি শহর থেকে প্রায় একশো এগারো কিলোমিটার পূর্বে এবং মাটির প্রায় উনচল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার গভীরে। এমন শক্তিশালী ভূমিকম্পের পরই সতর্কতা জারি করেছে প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র। তারা জানিয়েছে, ভূমিকম্পের উপকূল থেকে সর্বোচ্চ তিনশো কিলোমিটার দূরত্বের মধ্যে বিপজ্জনক সুনামি ঢেউ আছড়ে পড়তে পারে। এরই পরিপ্রেক্ষিতে রাশিয়ার জরুরি কর্তৃপক্ষ উপকূলবর্তী শহর ও গ্রামগুলোতে সজাগতা বাড়িয়ে দিয়েছে, জনগণকে সতর্ক থাকতে আহ্বানও জানিয়েছে। ভূমিকম্পের তীব্র ঝাঁকুনি অনুভূত হয়েছে সমগ্র কামচাটকা উপদ্বীপ জুড়ে। শুধু তাই নয়, এর পরপরই একাধিক আফটারশক বা পরাঘাত কাঁপিয়ে দেয় এলাকাকে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও এখনও পর্যন্ত কোনো বড় ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, কামচাটকা উপদ্বীপ পৃথিবীর সবচেয়ে ভূমিকম্পপ্রবণ অঞ্চলের একটি। এটি প্রশান্ত মহাসাগরের কুখ্যাত রিং অফ ফায়ারের অন্তর্ভুক্ত, যা আগ্নেয়গিরি এবং ঘন ঘন ভূমিকম্পের জন্য বিখ্যাত। এই অঞ্চলে অতীতে বহুবার শক্তিশালী ভূমিকম্প ও প্রাণঘাতী সুনামি আঘাত এনেছে। ভূমিকম্পের প্রকোপে অনেকেই ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। জরুরি পরিষেবা সংস্থাগুলো সর্বদা সতর্ক অবস্থায় রয়েছে এবং সম্ভাব্য উদ্ধার কাজের জন্য প্রস্তুত। বিশেষজ্ঞরা মানুষকে সমুদ্র উপকূল থেকে দূরে সরে যেতে এবং সরকারি নির্দেশ মেনে চলতে আহ্বান জানিয়েছে। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়। কামচাটকার এই প্রবল ভূমিকম্প সুনামির আশঙ্কা আমাদের শিখিয়ে দেয় প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে সচেতনতা এবং দ্রুত পদক্ষেপই প্রাণ বাঁচাতে পারে।